নমস্কার সকলকে, প্রথমেই জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। আসছি খবরে। শান্তনু সেন, আরাবুল ইসলাম থেকে তরুণ তিওয়ারি, নারায়ণ গোস্বামী, দলবিরোধী কাজ বা দুর্নীতি কুকথা, পরের পর নেতাদের বহিষ্কার, শো-কজ, জিরো টলারেন্স অবস্থান স্পষ্ট করে কড়া বার্তা শাসকদল তৃণমূলের।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে দলীয় ভাবমূর্তি সাফ রাখতে দুর্নীতি ও শৃঙ্খলা ভঙ্গে কড়া তৃণমূল। একের পর এক ঘটনায় দলের ছোট বড় নেতাদের বিরুদ্ধে আগ্রাসী সিদ্ধান্ত। স্পষ্ট হয়েছে শাসক দলের জিরো টলারেন্স অবস্থান। প্রাক্তন রাজ্যসভার সাংসদ তথা দলের প্রাক্তন মুখপাত্র চিকিৎসক শান্তনু সেনকে সাসপেন্ড করেছে তৃণমূল। দলবিরোধী কাজের জন্য বহিষ্কার।
Trinamool Congress সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন।
আরজিকর কাণ্ডের পর প্রথম মুখ খুলতে দেখা গিয়েছিল প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে। সরাসরি নিশানা করেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। একাধিক পদ থেকে অপসারণের পর তৃণমূল থেকে বহিষ্কৃত হলেন চিকিৎসক নেতা। বরাবর ভাঙড়ের রাজনীতিতে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ভাঙড়ের রাজনীতির চালিকা শক্তি কার হাতে? প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম না ক্যানিং পূর্বের বর্তমান বিধায়ক শওকত মোল্লা? ১ জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসের দিন পতাকা উত্তোলনকে কেন্দ্র করে ধুন্ধুমার, দলীয় বিধায়কের ওপর হামলার অভিযোগে আরাবুলকে বহিষ্কার।
দল কি ব্যবস্থা নেবে, দল কি করবে সেটা দলকে জানানো হয়েছে, দল সিদ্ধান্ত নেবে।
কে আরাবুল ইসলাম আমাদের দলের কোনো জায়গায় নেই।
একদিনে একযোগে তিন যুবনেতাকে সাসপেন্ড করে তৃণমূল। একজন তৃণমূলের শিক্ষক সংগঠন ওয়েবকুপার সহ সভাপতি মণিশঙ্কর মণ্ডল, অপরজন প্রীতম হালদার, তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সংগঠনের প্রাক্তন কার্যকরী সভাপতি। রাজ্য যুব সম্পাদকের পদ থেকে সাসপেন্ড হন যুবনেতা তরুণ তিওয়ারি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ভাঁড়িয়ে তোলাবাজির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দল সাসপেন্ড করার পরই বড়বাজার এলাকা থেকে তরুণকে গ্রেপ্তার করে পুলিশ। অনভিপ্রেত আচরণের জন্য অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীকে শোকজ তৃণমূলের। অশোকনগরে কিছুদিন আগে তার একটি ভিডিও viral হয়। অভিযোগ, তিনি মঞ্চে উঠে অসংলগ্ন কথাবার্তা বলছিলেন। অনেকেরই মনে হয়েছে বিধায়ক সেই সময় অপ্রকৃতিস্থ অবস্থায় ছিলেন। এরপরই নারায়ণকে শোকজ করে তৃণমূল। একের পর এক নেতাদের বিভিন্ন পদ থেকে সরিয়ে দিয়ে স্পষ্ট বার্তা, দলের নিজস্ব নীতি অনুসরণ করেননি বহিষ্কৃতরা। সাংগঠনিক শীর্ষস্তরে কে থাকবে, কার হাতে থাকবে ক্ষমতার রাশ, সেই লড়াইয়ে অনেক ক্ষেত্রে নেমে এসেছে শাস্তির খাঁড়া। দুর্নীতি বা কুকথার মতো বিষয় জনমানসে খারাপ প্রভাব ফেলতে পারে, তাই সেসব ক্ষেত্রে আগ্রাসী সিদ্ধান্ত নিয়ে কর্মী সমর্থকদের সাফ বার্তা দিতে চেয়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। আগামীতে এই ধারাই বজায় রাখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। Kolkata TV.